নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। বন্ধুরা, প্রথমে একটা কথা বলে রাখি যে চ্যানেলটাকে ভিডিওটা পুরো কি দেখবেন কি দেখবেন না সেটা আপনাদের বিষয়, কি কাজে লাগলে দেখবেন, নাহলে দেখবেন না। আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে চ্যানেলটাকে যারা নতুন দেখছেন তারা অনেকের কাছে চলে যাচ্ছে, দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে রেখে দেবেন। কেন আমরা এই নিয়ে এই ধরনের ভিডিও, মানে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আমি দিয়ে থাকি এবং কোন গাছ কীভাবে করলে ভালো হয় সেটা দিয়ে থাকি। এই জন্য অনেকে অনেক হারিয়ে ফেলছেন, অনেকে মনে রাখতে পারছেন না, বয়স্ক লোকেরও, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে, আপনারা তাহলে আপনাদের এই ভিডিওগুলো পেতে সুবিধা হবে, আপনাদের কাজে লাগলে তখন সেটাকে নিতে পারবেন, আর তাহলে সুবিধা হবে আপনাদের। আজকে একটা ছোট্ট জিনিস দেখাই, কিছু জিনিস। এই যে গগনবিলের গাছ, অনেকে বলছে দাদা এসে বসাচ্ছি, গাছে গোড়া মোটা হচ্ছে না, গাছ বাড়ছে না, তাহলে কি করব? এই ধরনের গাছ যদি করতে চান বা এরা মোটা করতে চান, গোড়া মোটা করতে চান, আমি অনেক গোড়া গোড়া মোটা মোটা দেখাবো। দেখো এখানে দেখাচ্ছি গোড়া মোটা, এই ধরনের গোড়া, এইটা পরে দেখাচ্ছি। এই ধরনের গোড়া মোটা ছোট একটা বনসাইয়ের মতো হয়, ঠিক আছে। ছাওয়া হচ্ছে এখানে, এখানে দেখো তাহলে রোদের পড়ছে তো, এই যে মোটা, এই উঁচু করে, হ্যাঁ কাজ করে ধরো, তাহলে রোদের এটার জন্য হয়। এখানে লাইট পড়ে গেছে, এই দেখো এই ধরনের মোটা এরকম ছোট গাছ কিভাবে করবে? যাদের জমি আছে, জায়গা আছে, তারা কি করবেন, এরকম ঘন করে গাছ কেটে বসিয়ে দিন মাটির থেকে তুলে, এই টব থেকে খুলে, এরকম টব থেকে খুলে, এই যে টব খুলেছি এরকম টব থেকে খুলে গাছগুলোকে বসিয়ে দিয়েছি, একদম নিচু করে বসিয়ে দেবেন, বালি মাটি হলে ভালো হবে। দিয়ে আপনার ছেটে দিন, এ তখন দিয়ে ছেটে দিয়েছে, তখন ডাল বেরোচ্ছে। আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি। এবং যারা যারা মনে করুন এই টব খুলে বসাচ্ছেন হবে না, যাদের প্যাকেটের গাছ আছে তো প্যাকেটটাকে চিড়ে দিয়ে, প্যাকেট কাটবেন না, প্যাকেটটাকে সাইডে ব্লেড দিয়ে চিড়ে বা ছুরি দিয়ে চিড়ে প্যাকেট শুদ্ধ মাটির মধ্যে বসিয়ে দিন, প্যাকেট শুদ্ধ। এইবার বলছে যে দাদা এখান থেকে শেকড় অনেক বড় হয়ে যাবে, তুলবো কি করে? তখন এখান থেকে সাইড দিয়ে নিড়ুনি দিয়ে কেটে শেকড় কেটে তুলে নেবেন, গাছ মরবে না, ছোট্ট করে তুলে নেবেন। আমি সেই পদ্ধতিটা পরে দেখাবো যখন এটা তুলবো। এবার দেখুন কত গাছ বসানো আছে, এরকম সব ডাল বেরিয়ে গেছে, সব ছেটে দেবেন, এরকম ছেটে দেবেন, ছেটে দিয়ে বসিয়ে দিন, কোনো কিচ্ছু হবে না, গাছ মরবে না একটাও। সব কটা গাছ দিলে ডাল বেরোচ্ছে। দেখুন আমি আগের প্যাকেট দিয়েছি, এইখানে আগের একটা ভিডিওতে প্যাকেট গাছ দেখিয়েছি তোমাকে, এই প্যাকেটটা এখানে বসানো আছে, এই দেখো কোথায় গেল, এই যে প্যাকেটের গাছ, এটা প্যাকেট সহ আছে, এটা প্যাকেট সহ আছে, আগে সবার আগে বসিয়েছি, আর এই গাছগুলোকে পরে বসিয়েছি আমি।
পরে বসিয়ে দিয়েছি। এবার দেখুন দুটো, এই থেকে দুটো গাছের মুক্তি হবে, দুটো, এক গাছে গোড়া মোটা হবে, আর যাদের গাছে গোড়া পচে গেছে, ছাল পচে গেছে, সেটা আমি দেখাচ্ছি পরই, তারাও এখান থেকে কি হয় রিলিজ হবে বা বেঁচে যাবেন, সেটাও দেখাচ্ছি। আমি এটা দেখালাম, এই যে মাটিতে বসানো গোড়া। এবার এটাকে, এবার অনেকে প্রশ্ন করবেন দাদা কত দিন রাখবো, 6 মাস না 1 বছর? এটা কিন্তু সময়ের ব্যাপার না, যতদিন আপনার মতো উপযুক্ত মনে করছেন ততদিন তুলবেন না। এবং এই টবে যদি এক মাসে যে গাছটা বাড়বে, এটা 10 দিনে সেই গাছ বাড়বে, আমি বলে দিচ্ছি। টবের গাছ যদি এক মাসে যে পরিমাণ গাছের গ্রোথ হবে, এটা কিন্তু 10 থেকে 12 দিনে তার থেকে বেশি গ্রোথ হবে মাটিতে বসিয়ে দিলে। এটা কিন্তু আপনাদের বিষয়, কতদিন রাখবেন না রাখবেন সেটা কিন্তু আপনার নির্ভর করছে আপনি গাছটা কীভাবে তৈরি করবেন, তারপর তুলবেন। চলো এবার দেখিয়ে দিই। আচ্ছা, আর একটা কথা বলি, যাদের জমি নেই তারা অনেকে প্রশ্ন করেছেন, এটা কথা, জমি নেই ঠিক আছে, ছাদের উপর করবেন কি করে? তা ঠিক, আপনারা কীরকম করবেন, এরকম করে ক্যারেট জোগাড় করবেন, ফলের ক্যারেট বা এই প্লাস্টিক ফলের ক্যারেট, এই সাইডের দিকে কিছু শক্ত কিছু দিয়ে দেবেন, যাতে জলটা দিলে জলটা নিচ দিয়ে বেরোয়, সাইড দিয়ে না বেরিয়ে পালিয়ে যায় ওভারফ্লো হয়ে, ঠিক আছে। এরকম শক্ত কিছু বোর্ড দেবে যেটা জলে গলবে না। আমি এটা সানপ্যাক দিয়েছি, সানবোর্ড দিতে পারো, যে যেরকম শক্ত কিছু বোর্ড দিয়ে দেবেন যাতে জলটা এখান থেকে নেমে নিচ দিয়ে যেন নামে, ঠিক আছে। এটা একটা পদ্ধতি। বলছি আমার ক্যারেট নেই, তাহলে কি করবেন, একটা বস্তা জোগাড় করবেন, এর একটা বস্তা, সিমেন্টের বস্তা, এরকম একটা বস্তা জোগাড় করবেন। এর পাশে দেখুন এরকম একটা সানপ্যাক দিয়ে আমি এটা এই চৌবাচ্চার মতো, মানে একটা টবের মতো তৈরি করে নিয়েছি। এই টবের মতো করে নিয়ে আমি এখানে এটা তুলতে পারবো না বলে আমি এখানে একদম বসিয়ে নিলাম, এখানে একদম সেট আপ করে নিলাম। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যারা যারা এরকম এটা করবেন তারা কিন্তু একটা জায়গায় বসিয়ে নেবে, কারণ এটা মাটি পড়ার পর প্রচুর ভারী হয়ে যাবে, তুলতে পারবেন না। যেখানে করবেন সেখানেই এটাকে সেট আপ করবেন। আমি কিন্তু এই দুটোকেই সেট আপ করবো এরকম কাছাকাছি। আমি দুটো দেখালাম, একটা বস্তাতে এই সানবোর্ড বা সানপ্যাক এরকম দিয়ে আমি এটাকে করে দিচ্ছি। বল দাদা এটা দিলেন কেন? বস্তা দিলে কি হবে, এর পাশ দিয়ে জলটা বেরিয়ে যাবে। আমি এমন চাইছি জলটা যেন এখান থেকে নেমে নিচ দিয়ে যেন বেরিয়ে যায়, সেই জন্য এটা দেওয়া, ঠিক আছে। এইবার এটা একটা পার্ট গেল, কিসে করবেন, ছাদে কি করে করবেন, যাদের জায়গা নেই জমি নেই তাদের। এবার মিডিয়াটা কি দেবেন, মিডিয়াটা এইরকম মিডিয়া করবেন যে মিডিয়াতে হালকা হবে, মাটি থাকবে মাত্র 20 থেকে 30% আর 20% গোবর সার, আর বাকি 50% থাকবে আপনার হয় সিংড়া নাহলে লাল বালি।
সিংডার অথবা লাল বালি আমি কিন্তু এতে দিচ্ছি। এইবার এর সঙ্গে কি কি মেশাবেন একটা ক্যারেটের জন্য বা একটা বস্তার জন্য, 2 থেকে 3 চামচ লবণ এ দেবেন, চুন দেবেন, সরি চুন ব্যবহার করবেন। চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই এই ধরনের চুন, যে চুন মানে ঘর রং করা হয় বা যেটা কেমিক্যাল চুন নয়, এটা হচ্ছে ঢেলা চুন, কেমিক্যাল চুন নয়, ঢেলা চুন। সেই চুন যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। দেখবেন পান যারা খায় তাদের পানের দোকানদারের কাছে জিজ্ঞেস করে কোথায় চুন পাওয়া যায়, ঢেলা চুন। সেই ঢেলা চুনের এরকম বড় বড় ঢেলা পাওয়া যায়, তাতে জল ছিটিয়ে দিলে ভেঙে যায়, জল দিয়ে চোবাতে হবে না, জল ছিটিয়ে দিলেই ধোঁয়া উঠবে, ধোঁয়া উঠে আস্তে আস্তে ভেঙে চলে যাবে, ডাস্ট হয়ে যাবে। সেই চুন মেশাবেন এতে। আর মেশাবেন কি, খড়ি মাটি, 2 থেকে 3 চামচ যে আলপনা দেওয়া খড়ি মাটি, এটাকে এর সঙ্গে মেশাবেন। আর সিঙ্গেল সুপার ফসফেট মেশাবেন 2 থেকে 3 চামচ। এটা কিন্তু একটা মিডিয়া করে নেবেন, এতে কম বেশি হলে অসুবিধা নেই। এটা নিয়ে পরিমাণ নিয়ে আমরা অত মাথা খারাপ হবেন না, একটু দিলেই হবে। দিলে কেন হবে, এই মাটির মধ্যে যেসব ব্যাকটেরিয়াগুলো থাকে সবুজ করে ছাতলা করে গাছের গোড়াকে পচায়, সেই ব্যাকটেরিয়াটা বন্ধ হয়ে যাবে। এটা গেল। এবার এইটাই ওর মিডিয়া, এইটাই ওর মিডিয়া হচ্ছে একটা হচ্ছে বালি অথবা এবার বলতে আপনি বলতে পারেন দাদা কেন করবেন এটা, কেন করবেন? যদি জল থাকে, আমি এটা জিনিস দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই জন্য এটা হচ্ছে বাটারফ্লাই, এটা খুব সরু সরু একটা ফুল হয়, সুন্দর হয়। এই দেখুন এটা কি হয়েছে, দেখুন এই গাছটা এখান থেকে আমরা গাছটাকে এখান থেকে পচে ভেঙে গেছে। কি হয়, এরকম ছালের গায়ে ওর এই যে জল ভিজে থাকে, এখান থেকে আস্তে আস্তে এই ছালটাকে ভেজে এটা ব্যাকটেরিয়া ডিস্টার্ব করে, এটা ছাল পচে যায়। দেখুন এই ছাল পচে গেছে, এই দেখুন, এই দেখুন শুকিয়ে গেছে, অথচ উপরটা ভালো আছে। ঠিক এরকম গোড়া থেকে এখান থেকে ভেঙে গেছে, দেখুন এই যে দেখাচ্ছি এখান থেকে ভেঙে গেছে, এটারও ডিস্টার্ব হচ্ছে, এটারও ডিস্টার্ব হচ্ছে। তাহলে আমি কি করি, ব্যাকটেরিয়া থেকে উপায় হচ্ছে, বাঁচার উপায় হচ্ছে কি করব, আমি একে এরকম করে ছাল ছালিয়ে দেবো। এরকম এই যে চকলেট রং, বাদামি রংটাকে তুলে নিয়ে আমি ঘষে তুলে দেবো, এরকম তুলে দেবো, এরকম তুলে দিয়ে আমি কি করবো, এই যে পাউডারটা আছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কাটিং পাউডার, কাটিং এইট বলে, কাটিং পাউডার বলে, রুট হরমোন বলে। এটাকে আমি এরকম ঘষে এরকম করে লাগিয়ে দেবো, এরকম করে ঘষে আমি লাগিয়ে দেবো, ভালো করে ঘষে ভালো করে, বা আপনি জলে গুলে এটা গায়ে লেগে করে লাগিয়ে দেবেন। কেন লাগিয়ে দেবেন পরে বলছি, আমি এক এক করে দেখাচ্ছি। এটা গেল এই গাছটা, এই গাছটাকে আমি করব। আচ্ছা, এর আগে বলেছি আমি যে প্যাকেট চিড়ে বসে দেবো, এটা প্যাকেটের গাছ, একে আমি তুলবো না, আমাকে কাটবো না, এরকম করে চিড়ে দেবো।
এর পাশ দিয়ে শেকড় বেরিয়ে যাবে, কিচ্ছু হবে না। তোলার সময় ভালো থাকবে, এর ভেতরে কিছু রুট থাকবে, বাকি রুটগুলো যেটা বেরোবে কেটে আমি তুলে নেবো, কেটে তুলে নেবো, গাছ বসিয়ে দিলে মরবে না। এবার দেখুন এই গাছটাকে আমি এটা করলাম, এবার আমি এটাকে খুলে আমি এই তিনটে মানে একটা এটাতে, এবার দেখুন আমি তো গাছ বড় করব, গাছকে ঝাগড়া করব, আমি এখানে দুখানা বসাবো এই টব এইখানে, আর এইখানে আমি একটা বসাবো, আমি একটা বসাবো। তাহলে বসিয়ে দিলে এই গাছটা কি হবে তখন আমি দেখাচ্ছি পরবর্তীকালে। এটা আমি ভিডিও নিই, তাহলে ভিডিওটা দীর্ঘ হবে না। বন্ধুরা দেখুন এই গাছটাও আমার শেকড় ডিস্টার্ব হয়েছে, এখান থেকে শেকড় বেরোচ্ছে ইয়ে, কিন্তু শেকড়গুলো দাঁড়াচ্ছে না, এই গোড়াটাও কিন্তু ছাল নেই আর কিচ্ছু নেই। তাহলে আমি এই গাছটাকে তো বাঁচাতে হবে, এবং ভালো গাছ, ভালো জাতের কবি গুরু, থোকা থোকা ফুল হয়, খুব ভালো। আমি এইভাবে বসিয়ে দেবো। এই দেখুন দুখানা গাছ বসালাম আমি। গাছ কিন্তু মাটি এই অবধি ঢেকে দেবো, যাতে আমার শেকড়টা এখান থেকে বেরোতে সুবিধা হয়। প্রয়োজন হলে আমি আরো নিচু করে দেবো, এটা কোনো ব্যাপার না। নিচে আমার উপরে শেকড় দরকার, নিচে শেকড় আমার কিচ্ছু দরকার নেই, ঠিক আছে। এরকম বসিয়ে দেবো। এবার এইটা গাছটা দেখুন, এই গাছ দেখুন শেকড় নিচ দিয়ে বেরিয়ে গেছে, এই প্যাকেট ফেটে শেকড়, আমি প্যাকেট কাটবো না, এখানে চিড়ে দিয়েছি, আমি চিড়ে দিয়েছি সাইড দিয়ে শেকড় বেরোবে। তাহলে আমি এই গাছটাকেও আমি এই যে এটার মধ্যে এরকম করে বসিয়ে দেবো, নিচু করে বসিয়ে দেবো, দেখুন দেখা যাবে না। পরবর্তীকালে শেকড় উপর থেকে বেরোলে, এই উপর থেকে বেরোলে আমি দেখাচ্ছি, শেকড় যখন এখান থেকে বেরোবে আমি নিচ থেকে কেটে ফেলে দেবো, এখান থেকে ফেলে দেবো। গাছটা ড্যামেজ হবে না, গাছটা ছোট হয়ে যাবে এবং এটা বনসাই আকার হবে, গাছটা বেটে হয়ে যাবে। গাছটা যখন টবে বসাবো তখন এইটুখানি থাকবে তখন, ঠিক আছে। এগুলো ডালগুলো কেটে দেবো। হ্যাঁ, আরেকটা কথা বলছি, গাছকে যা রাতারাতি মোটা করতে গেলে বেড়ে করতে হবে, সবসময় আপনাকে এই পুলিং করে যেতে হবে। যত পুলিং করবে উপরে ঝাঁকড়া হবে, গাছের কটেজও মোটা হবে। আজকে বলে রাখি, ইউটিউবের জগতে এই রকম এই পদ্ধতিতে গাছে গোড়া মোটা হয় করা যায়, দেখেননি দেখেননি দেখেননি। আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, কেন কোনো সিক্রেট বলে কিছু নেই। হ্যাঁ, আমার এতে শত্রু বাড়ছে, এইসব অনেক কিছু দেখিয়ে দেওয়াতে অনেক কিছু হচ্ছে, সেটা বিষয় না, আমি ওর কাউকে সেই তোয়াক্কা করি না, পাত্তাও দেই না। কিন্তু আপনাদের যেটা বলেছি, কমেন্টস করেছি, আপনাদের সব দেখিয়ে দেবো, জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। এটা গেল। আর এটা বসিয়ে দিলাম। এইবার অনেকে বলবেন, দাদা আমার তো মাটি ছাড়া কিচ্ছু নেই। যদি মাটি না থাকে, একটা কথা বলে কি, এটার সঙ্গে আমরা বালিও নেই, ঘ্যাঁসও নেই, মানে কয় এই যে ঘ্যাঁসও নেই, তাহলে আপনারা কি করবেন, আপনি আরেকটা কথা, বালিও নেই, বালিটা পাবেনই, যদি নাও পান আপনারা যে কোনো দেখবেন হোটেল হোক, চায়ের দোকান হোক, গুল কয়লা পুড়ে যাওয়ার পর ফেলে দেয়, দেখবেন ছাই রঙের গুল কয়লা, ছাই ওই গুল কয়লা জোগাড় করে মিশিয়ে হাফ ভাঙা, হাত দিয়ে ভাঙা, এ ভাঙা করে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে বসিয়ে দেবেন, ও তো কাজ হবে। সহজ পদ্ধতিতে বলছি। এইবার এইটা হচ্ছে সব থেকে ভালো এইটা পদ্ধতি। এবার দেখুন আমি এটা বসিয়ে দিলাম, কতটা ঢেকে গেল দেখুন। এবার আমি এই প্যাকেট সহ আমি এটাকে ঢেকে দেবো, ঠিক আছে। এইবার দাদা কি করে বড় হবে দেখুন, একটা টবে যেটা না হয় এটা ম্যাজলার সমান, এটা কিন্তু হয়ে গেল। এটা কিন্তু অনেকটা খাবার ধরে রাখতে পারবে, জলে ব্যালেন্সটা ঠিক রেখে দেবে। এই গাছটা কিন্তু অনেক বড় শেকড় হবে, যত শেকড় হবে তত গাছটা বাড়বে। যখন রুট বাউন্ড হবে তখন পাতা ছোটই গাছ বেটে হয়ে যায়, কিন্তু এটা কিন্তু আগে গ্রোথ করাতে হবে গাছকে, আগে গ্রোথ করিয়ে এই জায়গায় এলে আপনার অটোমেটিক গাছ আপনার ভালো হয়ে যাবে। এইবার এর আগের রোগের কথা বলেছি, দেখুন এটা ভারী হয়ে গেছে, এটাকে আমি আর তুলে সরাতে পারবো না, এইভাবে রেখে দেবেন, ঠিক আছে। দেখুন এইবার এটাকে কেটে ফেলে, এবার যখন গাছটা আপনার মতো মনের মতো হয়ে যাবে, এটাকে কেটে ফেলে এবার আমরা শেকড় কেটে গাছ সেটা দেখিয়ে দেবো। এবার এই মাটিটাই ফেলবেন, আবার অন্য গাছে করানো যাবে, অন্য গাছে করানো যাবে। এই মাটিগুলোকে ব্যবহার করা যায় বারবার করে। আপনাকে দেখুন আমি এটাকে একদম ছোট করে ফেলবো। এই দেখুন বস্তা দিয়ে ভরে দিলাম, একদম এরকম বস্তা ভরে দিলাম, ঠিক আছে। এই গাছটা যখন শেকড় এর উপর থেকে শেকড় নামবে, শেকড় তৈরি হবে। হ্যাঁ, এবার আপনারা বারবার করে প্রশ্ন করেন দাদা কতদিন কতদিন, এটা কত দিন হবে না। এটাকে রাতারাতি মোটা করতে গেলে আপনাকে রাখতে হবে, রাতারাতি বলতে ম্যাজিক নেই যে আপনি খাইয়ে দেবো আর সেরে যাবে, গাছটা বাড়বে। আপনি আপনার বাড়ির বাচ্চাকে, 6 মাসের বাচ্চাকে খাইয়ে দাইয়ে 20 বছরের বাচ্চা করতে পারবেন এক বছরের মধ্যে? এও তাই, এও তাই। কিন্তু টবের থেকে এর হাজার গুণ মানে অনেক বেশি গ্রোথ হবে জমিতে বা এই ধরনের কিছু করলে, যে টবেতে সম্ভাবনা হয় না। আগে গ্রোথ করে নিন, গাছে করে মোটা করে দিন, তারপর গাছকে শেপ দিন উপরে। আমি শেপ দেওয়া গাছ আমি পরে দেখাচ্ছি, এটা বসিয়ে নিই। আপনাদের গাছ অনুযায়ী আপনারা এটা নির্বাচন করবেন। দেখুন এটা থেকে এটা হাইট বেশি হয়েছে, হাইট করেছি আমি। এই গাছটা অনেক বড় ছিল, অনেক বড় স্টেন ছিল আর কি। এই স্টেনটা অনেক বড় ছিল বলে আমি তাকে অনেকটা ভেতরে ঢোকালাম। এটা পরবর্তীকালে কি করবো না করে সেটা দেখিয়ে দেবো, কেন একবারে তো হবে না। আর এই গাছটা আমি দেখুন দুটো বসালাম। এবার আপনি বলতে পারেন দাদা এর শেকড় এখানে চলে যাবে, এর শেকড় এখানে চলে যাবে, কেটে যাবে, যাবে, আমি এখান থেকে কেটে ফেলে দেবো। তো এখান থেকে কেটে আমি অর্ধেক করে দেবো, তো সেটা কমিয়ে দেবো। তো যেরকম আমরা রিপোর্টিং করি গাছকে ছোট করে, সেরকম করবো, এবং ডালপালা যাবে তখন আমি কাটবো এখান থেকে। আমার এই গাছটাকে আগে দেখুন, এতে দুটো আমার লাভ হবে। একটা হচ্ছে গোড়া পচা রোগ থেকে এই গাছটাকে বাঁচানো যাবে। আমি দেখালাম যে একটা এই গাছটা পচে গিয়ে ডাল ভেঙে গেছে, মানে গাছটা মরে যাচ্ছে, সেটা বাঁচানো যাবে। প্লাস আমরা গাছকে রাতারাতি, মানে যত তাড়াতাড়ি কটেজ মোটা, তাড়াতাড়ি বলি আমি যে এই গাছটাকে কটেজ মোটা হবে। এই দুটোকেই আপনি এই পদ্ধতিতে করতে পারবেন, যা আজ অবধি কাউকে দেখিয়েও দেয়নি, জানেও না। খুব সহজ পদ্ধতিতে করতে হবে এটা, ঠিক আছে? যাদের জমি নেই তাদের জন্য এটা। এবার দেখুন এই গাছটা দেখুন, এবার কিরকম ব্যালেন্স হয়, এদিকে ঘুরিয়ে দাও। এবার দেখুন এই গাছটা দেখুন কত হাইট, আমি কোমর সমান, এটা তো আমার 3 ফুট, এটা তো 2.5 ফুটে, এই টপ সহ, এই টপ সহ দেখুন। তাহলে এইভাবে আপনারা গাছটাকে এই জায়গায় নিয়ে আসতে পারেন। কটেজ কত মোটা, ঠিক আছে। আর একটা কথা, কটেজ মোটা হলেও কিন্তু ছালের রোগ দেখা দেয়। এই যে ছালের রোগ এখন নেই, এটা কি করবেন আপনারা, এটা তুতে এবং চুন দুটোকে মেশাবেন। যদি তুতে না পান তখন তুতে অনেকে নাও পেতে পারেন, শুধু চুন লাগিয়ে রেখে দেবেন, এই অবধি, এই অবধি চুন লাগিয়ে দেবেন, এই মাটি থেকে 6-8 ইঞ্চি অবধি চুন লাগিয়ে দেবেন, ঘোলা করে চুন লেপে চুন লাগিয়ে দেবেন। চুন লাগালে কিন্তু এই রোগটা থেকে আপনারা মুক্তি পাবেন, এই ছাল পচা রোগ থেকে। একদম সহজ উপায়, সহজ জিনিস, 2 টাকায় আমরা মিটে যাবে। 2 টাকা খরচা করলে আপনার এই ছাল পচা রোগ থেকে মুক্তি, খুব সহজে মুক্তি পাবেন আপনারা। দেখুন তাহলে এই গাছটা যখন ডালপালা ছাড়বে, তাহলে আরও ছাড়বে, এবার আমি কাটিং করে দেবো, তখন এই গাছটা গোল হয়ে যাবে। তাহলে আপনারা এই গাছকে কত সুন্দর করে করতে পারেন সেটাই নিদর্শন দেখালাম। আমরা করুন, আমি সঙ্গে আছি, সঙ্গে থাকবো। আর এই সংক্রান্ত পরিচয় সংক্রান্ত যদি কেউ ফোন করতে যান, কাইন্ডলি বলছি আমি ফোন ধরবই না, সন্ধ্যে 7টা থেকে 10টা জেনে করবেন। একবার একটা ফোন থেকে একবারই কল করবেন, আমি না ধরি পরে রিং ব্যাক করে দেবো। একবারই ফোন করে রেখে দেবেন, মিস কল হয়ে থাকলে আমি রিং ব্যাক করবো। দ্বিতীয়বার করবেন না, বারবার করবেন না, আর একই লোক দুটো নাম্বার থেকে করবেন না। কেন আমাকে যখন রিটার্ন করি, আমি সন্ধ্যের পর থেকে যখন আমি ফাঁকা হই, তখন আমি দেখা যাচ্ছে একটা লোকের কাছে দুবার তিনবার চলে যাচ্ছে, এরকম খুব অসুবিধা হয়। আমি ধরিনি মানে আমি ব্যস্ত আছি, আমি আমার সময় ঠিক আপনাকে কল ব্যাক করে দেবো। এই দায়িত্ব নিয়েছি, যখন কথা বলি, যারা ফোন করে তারা জানেন এইটা হচ্ছে, আপনি যখন কথা দিয়েছি আমরা দেবো। এখন একটা ফোন করলেন ধরলাম না, আবার 15 মিনিট পর আবার একটা কল করলেন আমি ধরলাম না, এরকম করবেন না। একবার রিং করবেন, অনেক হারিয়ে যায়, অনেকে মিস করে ফেলি, এত রিং হয়, ফলস রিং হয়ে যাচ্ছে, দেখা একজনকে আমি কল করিনি, একজনকে 4টে কল হয়ে গেছে। করবেন না, একবারই কল করুন, কল করে যদি ধরতে পারি ভালো, না রিং রেখে দেবেন, আমি কল ব্যাক করে দেবো দায়িত্ব নিয়ে। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।